বন্ধুরা, বহুদিন মাছ ধরার ভিডিও করছি, কিন্তু আজকের মতো এরকম ভিডিও কোনোদিন করিনি। মানে একটা শেষ করে পাচ্ছি না, তার মধ্যে আরেকটা খাচ্ছে। তো এত ভিডিও করে পাচ্ছি না যে সেকেন্ডে সেকেন্ডে মাছ খাচ্ছে। তো এরকম মাছ না খেলে সত্যি ভালো লাগে না। এরকম মাছ খেলে দেখতেও ভালো লাগে আর মনের মধ্যে একটা আনন্দও লাগে। যারা শিকারি তাদেরও খুব আনন্দ থাকে। তো দেখুন একটা মাছ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে ভোলাদার পুকুর, সেই কাটলিয়া ইটভাটার পুকুর। আর আজকে ভিডিও আপনারা চোখ সরাতেই পারবে না, এত পরিমাণে মাছ খাচ্ছে 3 আর 4-এ, মানে সেকেন্ডে সেকেন্ডে কাতলা মাছ। সে বড় বড় কাতলা মাছ কিন্তু প্রতি টোপে মাছ খাচ্ছে। আর সে আমি আর কি বলবো, ভিডিও করে পাচ্ছি না। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে তিনে মাছ খেয়েছে। মানে মোটামুটি 5 মিনিট অন্তর মাছ খাচ্ছে। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু বন্ধুরা, এইমাত্রই এলাম, আসার সঙ্গে সঙ্গে দেখি যে ভাই একটা মাছ খেলাচ্ছে। তো সেই মাছটাকেই প্রথমে ভিডিও করা শুরু করলাম। তো দেখা যাক কি মাছ। কাতলা, কাতলা। ও আজ কিন্তু পুরো সিট প্রায় বুকিং। আজকে কিন্তু কোনো কম্পিটিশান না, নর্মাল ফেলা হচ্ছে, 5000 টাকা পার্স। আর এসেই তো দেখলাম কাতলা মাছ তুললো, আর বাকিরা কি মাছ পেয়েছে সেটা অবশ্যই দেখাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সামনে একটা মাছ খেলাচ্ছে, জানি না কি মাছ।
দাঁড়া, নিয়ে আয়, এদিকে যা, এদিকে এদিকে দাঁড়া তুই। বলো, খালি তাড়াহুড়ো করছিস, জোর দেখ না মাছের
হলো
তুমি দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়াও, অনেক রোদ্দুরে পড়ে
মানা।
জিও কাকা,
বলো।
আমার প্যান্টটা নাও তো, আমার প্যান্টটা নাও তো।
দাঁড়াও দাঁড়াও, বলো কি বলবে? খুব ভালো লাগলো।
রবিন্দা, আমার প্যান্টটা নাও, ওই প্যান্টটা। হ্যাঁ হ্যাঁ।
সেই লেভেলের মাছ। আর একটা মাছ খেলাচ্ছে দাদা। তো এটা আগে ওই মাছটা দেখে আসি। কোন সিটের মাছ?
না না,
3 3.5 হবে।
কাপড় আছে মাছ শুদ্ধ।
হ্যাঁ
ওটা কি লাইলন টিকা?
না, এর থেকে বড়।
উঠে গেছে মাছ, এই যে সত্যি যাচ্ছে, একটু ছাড়ো ছাড়ো,
যাচ্ছে
বন্ধ হয়ে গেল তো।
যা বন্ধ নড়িয়ে দাও একটু হালকা।
যাওয়ার ইচ্ছা নেই,
তুমি
শিকারি চেঞ্জ হয়ে গেল। প্রচণ্ড গরম, আর সেই রোদের মধ্যে দাদা তো কন্টিনিউ মাছ খেলিয়েই যাচ্ছে। দাদা শুধু মাছ খেলানোর জন্য আছে, আর মাছ ধরার জন্য আলাদা আলাদা লোক আছে। কি তাই তো দাদা? দাদা শুধু খেলাচ্ছে। দাদা সিট নাম্বার কত? 3। আজকে 3 আর ওই পাটা 4 নাকি? না,
পাশেরটা
আজকে কিন্তু 3-4-এই মাছ খাচ্ছে বেশি। আর ওদিকে 16-17 যে এই দুদিনে মাছ খাচ্ছিল, ওদিকটা একটু কম খাচ্ছে। যা মাছ খাচ্ছে দেখছি 3-4 এইগুলোতে মানে ব্যাপক মাছ খাচ্ছে, মানে মোটামুটি সবসময় টান হতেই আছে। তো দেখা যাক এটা কি মাছ, কাতলা হবে তাই না?
তাহলে বলটা মা বেকার নাহলে চলে যাচ্ছে আমার সঙ্গে।
ওই আবার মারেছে, একটা খেলাচ্ছে আবার আরেকটা খেয়েছে। বাম্পার মাছ খাচ্ছে 3-4-এ। পুকুরটা আজব টাইপের। আগের দিন 16-17-য় মানে ব্যাপক মাছ খেয়েছে, আর আজকে দেখতে পাচ্ছি 3-4-এ সবসময় মাছ খেতেই আছে। ও
নে
ওই পড়ে যাচ্ছিল, আরে পড়ে যাচ্ছিল না, ইটে পা দিয়েছে। একটা তোলা হলো আর একটা এদিকে নিয়ে চলে গেল। এটা কি একটু ভারী আছে মনে হচ্ছে?
ওই 2.5-3 হয়।
2.5-3, যাই হোক বড়ই হোক। অনেক দূরে চলে গেছে মাছ। ভাই তোরও কি মন খারাপ? হ্যাঁ
খাচ্ছে না, অল্প খাচ্ছে, কি করবো আর।
খাবে, সব দিন কি সবার খায়?
দুটো দুটো মাছ এক জায়গায় খেলাচ্ছে, চারটা আগে ওঠে। এটা তো উঠে গেল। চলো এটা তো হয়ে গেল। আর এদিকে খেলানো চলছে, আর এদিকে উঠে গেল। এটা কত নম্বর সিটের? এ বন্ধু কত নম্বর সিটের?
11।
11। আর এটা তো 3 নম্বর সিটের।
দাদা নামটা জিজ্ঞাসা করো।
চলছে,
এই টোপ ছুটছে দেখো,
বড় আছে, আস্তে আস্তে।
ও হয়ে গেছে, ওর কাজ হয়ে গেছে। না না আমার
আরে কি গো দাদা, দেখতে পাইনি তো এখন।
চলো চলো। এ ভাই যারা দেখতে চলো ভাই, বলতে বলতে একটা মাছ হয়েছে। এবার ছোট থেকে শুরু হয়েছে, বড় গিয়ে শেষ হবে। চলো না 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 না, ও হেভি লেগে আছে, জীবনেও যাবে না। বলছে দুদিনে একসঙ্গে ধরবে নাকি? এরকম মাছ খেলে কষ্ট মালুম হবে না, যতই রোদ লাগুক না কেন। মাছ খাচ্ছে তিনে, আসছে তোমার মাথায়। সব মাছ তিনে খাচ্ছে আর 13তে এসে উঠছে।
আর তুই এলি কেন তাহলে মালা নিতে নিয়ে এলি কেন?
প্রচণ্ড জোর মাছগুলো, তাই না? মুখটা প্রায় কেটে গেছে কিন্তু। সাবধান সাবধান, একটু আস্তে খেলো। একটাই কাটা আছে কিন্তু দাদা, ওকে টাইম দিয়ে না, টাইম দিয়ে না, ওরা তুলে দাও। হ্যাঁ
মৃত্যু থাকলে হবে, কিচ্ছু করার নেই। সব কথা
এ আরেকটা খেয়ে হয়েছে।
ধরুন। হ্যাঁ
কে আবার দুটো
হ্যাঁ
পুরো নেট খাঁচাখাচ ভর্তি হয়ে গেছে। আর ওদিকে একটা মাছ খেলাচ্ছে, কি এটা রুই মাছ নাকি? রুই। আর ওদিকে এটা খেলাচ্ছিল কি, এটা উঠে গেছে।
4-5টা মাছ এবার 6টা 7টা বললো খেয়েছে তখন আমরা।
তাহলে এটা
আবার ওদিকে আবার মাছ হয়ে যায়।
না দাও, সরিয়ে দাও, ওকে ছিপটা দিয়ে দাও,
এই কাটে লাগাও।
কোনটা দেখাবো?
সঙ্গে ছোট মাছ থাকলে আমাকে দাও।
বেশ খেলছে যেন মাছে। এত মাছ খেলে ভিডিও করে পারা যায়? একসঙ্গে 3-4টে খাচ্ছে। রাখলে হবে, ছোট খেতে খেতেই বড় খাবে।
এত জোরে মাছ,
ওই ছিপ টানতে হবে রে।
ও সেই
বাঁদিকেই ঢুকবে মাছটা।
একটু
বড় মাছ ছেড়ে দিন।
যাচ্ছে, মাছটা একটু বড় আছে। খাচ্ছে 3-এ, উঠছে 14।
আবার মাছটা তো এলো।
এইটুকুনি মাছে এরকম দৌড় করো।
ভালো ইউটিউবে তো উঠবে। আরে টান আছে এই মাছগুলো প্রচুর।
না, ছিপ কি জলে একটাও রাখতে দেবে না তোমাদের নাকি? ও এইটা একটু সাইজ আছে মোটামুটি।
পাথর আছে না?
চল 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 চল, ঠিক আছে।
আয় সুদীপ ভেতায়, সুদীপ ভেতায়।
কাঁটাগুলো কোথায় রে?
কাঁটা শঙ্কর রেখেছে দেখ।
যেতে দাও, হাতে লাগছে, এইটা হাত থেকে সরা।
না উঠে পড়ো, উঠে পড়ো, নিয়ে উঠে পড়ো।
মাছ 450 মাছ।
দাঁড়াও, কাটা দেখি দাও। ওরে ও কাটা হেভি কাটা লেগে আছে, উনি অত এত মাছ খাচ্ছে, এত দেরি করলে হবে? আগে কাটাটা দেখে নেবে ঠিক খেলে আছে কিনা।
টানা, ওটা টানা।
বেরোচ্ছে
আজ মাছটা খেলা।
আমি অঙ্ক।
Ujjwal fishing video. বাকি শিকারিটা হাঁপিয়ে গেছে, তো এখন নতুন শিকারি এসেছে, মানে মাছ খেলানোর জন্য।
চারা শিকারি ভাড়া করে আনা হয়েছে।
হ্যাঁ, শিকারি ভাড়া এসেছে, মানে শুধু মাছ খেলাবে।
মাছগুলো জোর দেখেছো?
দৌড়তে থাকি না পাথর।
এইগুলোই তো দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এইগুলো দেখতে হয়।
তো ভিডিও করে যাচ্ছে।
আসতে আসবে, ভিডিও কর না তুই, ওই আসছে।
সঙ্গীতা তুলে ফেললাম। কাকা তাহলে হাত দেওয়া যাবে না,
যাবে, এখন যাবে,
এক্ষুনি আস্তে আস্তে
ছোট কল আবার রকেটের মতন দৌড়াবে।
এটা বড় আছে।
হাইসা পান করে খেয়েছে নাকি?
এই তো মাছটা, এই তো একটা গাছ তো
কাকা কাকা বড় মাছ কাকা।
রবিন দা, এটা তোমার কাজ আছে।
তুমি খেলাও না, খেলিয়ে
দাঁড়া, মাছটাকে দাঁড় করে আমি দেখছি, ঢুকে যাও, ফুটপাট করো না।
হ্যাঁ ভালোই বড় মাছ আছে। ইস শালা,
এটা বড় রবিন দা।
আবারও শিকারি চেঞ্জ।
চিনের উপরে
ওই যা হবে হবে, আবার কি আছে।
ভাই বদনটা একটু দেখা, অনেকক্ষণ হয়ে গেল।
तेजस का मिल जाएगा, मोदिया का थोड़ा चाप है।
হ্যাঁ শাল মাছ তো।
না, এবার দেখো একটা তুলে পারিনি, আরেকটা।
কিচ্ছু হবে না, দাঁড়াও।
ছোট মাছ। কি তোমাদের মাছ হয়েছে কি?
একটা।
একটা।
এটা কিন্তু ব্লার করবে, ঠিক আছে? এটা কিন্তু দেখালে তোমার সাথে আমার
5000 টাকা দেওয়া সিট নয় ওটা, বুঝলেন তো? 1500 টাকা ঠিক আছে।
মাছ যাচ্ছে, কই যাচ্ছে না তো?
যাবে যাবে,
সেই তো দড়ি পার হয়ে গেল।
আরে দড়ি পার হয়ে গিয়েছিল, বড় মাছ ও নিয়ে চলে এসেছে।
মৈনাক ল্যান্ডিং নিয়ে আয়, বড় মাছ ল্যান্ডিং নিয়ে আয়, ল্যান্ডিং নিয়ে আয়, বড় মাছ। ভাইপো ল্যান্ডিং নিয়ে আসছে, দেখুন খুব খুশি।
ফোনটা কেন তুমি সারা রাত খোলা?
আর তুমি চাইলে
রেডি হয়ে রাখ, রেডি হয়ে রাখ।
ভাইপো ভাইপো
ওদিকে নিচে, ওদিকে নিচে, ওদিকে ওদিকে নিচে, সাইডটা নিচে।
আরে এখানে এখন থাকবে
দেখি স্লিপ না খায়। জিও ভাইপো জিও।
হুম
মাছ হয়েছে দাম্বু
কিরিং গোল্ডেন পেটওয়ালা রুই।
কেমন রুই?
তাতে চোখে লেগেছে। হ্যাঁ ঢুকি দে, নাহলে নিয়ে যা।
এ প্রেগনেন্ট রুই নাকি?
কটবার মুখে কটবার মাটি রয়েছে।
এ রুই তো মনে হচ্ছে পুরো প্রেগনেন্ট। হ্যাঁ,
উঠবে
কি মাছ এটা?
কাপড়টা ফেলো, কাপড়টা হাত থেকে ফেলো, চওড়া করো।
না না বাপ রুই মাছই তো,
এটা কি ধরনের রুই মাছ বন্ধুরা?
হাঁকিয়ে তো দেখো
এটা কি ধরনের রুই মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন রুই মাছটা এরকম সাইজের রুই মাছ আমি এর আগে কোনোদিন দেখিনি, পুরো গোল।
রুই মাছটা বেটে রুই মাছ, রুই মাছটা বেটে, যে ঘটি কাতলা যেরকম তারা হয় সেই টাইপের
এটা কি রুই মাছ অবশ্যই কমেন্টে জানাবেন।
ঘটি কাতলা যে টাইপের হয় না, এটা
ওদিকে আরেকটা মাছ খেলাচ্ছে।
ওই তো মাছ, ওই তো।
ও স্যার এদিকে মাছ খেয়েছে নাকি?
মাছ খেয়েছে, মাছ
যাচ্ছে, বন্ধ হয়ে গেল রে। যাচ্ছে যাচ্ছে, সেই লেভেলে যাচ্ছে।
যাবে যাবে, আরো যাবে।
এদিকে আবার বড় মাছ তো একটা খেলাচ্ছে, কোন দিকে যাব? হ্যাঁ ওটা আগে, এটাকে তুলে নিক, তারপরে ওটা তুলবে।
মাছ গেছে দেখবে দাদা, মাছ গেছে দেখবে, দেখবে কোথায় মাছ গেছে? দড়ির ওপার দিয়ে সেই গোবর। ও হয়নি এখনো, ও কিচ্ছু হবে না, আবার দাঁড়াও,
মারো মারো। এই
চলো।
এটা মোটামুটি বড়, কতটা হবে?
বড় মাছ খেয়েছে,
4 হয়ে যাবে, 4-এর উপরেই মাছটা। কোথায় নিয়ে গেলে মাছ খেলিয়ে? এ বড় বড়, ওটার মতো হবে? ওটা তো বেশ বড়ই আছে।
ঘাটে নামছিস কেন রে? তোকে ঘাট
এই যে ভাইপো আজকে খেপ ফেলছে, কত ভাইপো রেট?
3000 টাকা।
3000 টাকা। বাকিটা বললাম না, বাকিটা আপনারা কমেন্টে বলবেন। এই যে ভাইপোর নাকি 3000 টাকা রেট খেপ ফেলার।
শুধু ল্যান্ডিং দেবে,
হ্যাঁ, বাকিটা আপনারা কমেন্টে
শুধু ল্যান্ডিং।
শুধু ল্যান্ডিং দেবে 3000 টাকা।
জানাবেন। আমার ল্যান্ডিং আবার 3000 টাকা রেট, ল্যান্ডিং মারতে পারে না।
এই 500 টাকা রে, 3000।
ভাই মেচো বিড়াল আজকে নাকি ফাটিয়ে দিয়েছে, দেখি কি ভাই কি মাছ ধরেছিস ভাই, দেখবো।
ফেটে গেছে, ফাটায়নি, আমাদের ফেটে গেছে। ওই পাঁচটা মাছ হয়েছে।
তোল তোল, লজ্জা লাগছে নাকি? এই তো
একটু বড়
চারটে দেখছি তো, আরেকটা কই? ও ও ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখো।
না, একবার দেখিয়ে দেবো বাবু। কাজ হয়ে গেছে না?
তুলতে হবে।
অত তোলা যাবে না, অনেক মাছ আছে না?
30-40 কিলো মাছ হয়েছে।
অনেক মাছ আছে,
30-40 কিলো মাছ হবে।
ঠিক আছে।
দেখো
হ্যাঁ 40
সে বড় মাছটা কই?
দেখতে পাচ্ছ?
একটা বড় মাছ হয়েছে মনে হচ্ছে তো।
তোমার হাতেই তো। হ্যাঁ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ।
প্রচুর বড় আছে।
একটা মাছ খেয়ে ওই দড়ি সুতোয় আটকে গেছে, তো মোটামুটি আধা ঘন্টা ধরে মাছটা ওইভাবেই আছে। তো এখন দেখুন ওই যে বোর্ড নামাচ্ছে মাছটাকে খোলার জন্যে। বেশ মাছটা ছাড়িয়েছে, আর এই যে মাছ খেলাচ্ছে, মোটামুটি 1-1.5 ঘন্টা হয়ে গেছে মাছটা নিয়ে বসে আছে। দেখি কি মাছ।
ও বললাম আমি তোমাকে দাদা যে আড়াই দুইয়ের
এই ল্যান্ডিং মারো, ল্যান্ডিং মারো,
তিনের মোট মাল আছে।
দাঁড়া দাঁড়া, আমি যখন বলবো তখন কর।
ল্যান্ডিংটা জলে ভিজা। মোটামুটি এই মাছটা কত সময় অপেক্ষা করিয়েছে?
1 ঘন্টা।
1 ঘন্টা বেশি, 1 ঘন্টা বেশি। শেষমেশ উঠলো, তাও মোটামুটি 3 3.5 হবে তাই না? যাই হোক।
কোনটা? এই যে শেখ বাপি 4 নম্বরের মাছ। তো কি ভুল করলাম কালকে। বাপিদা আসছে। চলো 3 নম্বর। রবিন কোথায়?
কানায় কানায় দর্শক।
শেখ রবিন কোথায়? এই তো রবিন দা, কতখানি হয়েছে গো?
ওই যা হয়েছে
শেখ রবিন হয়ে গেছে এখন।
মাছ নেবে তো?
বাপ রে, পারবে না, বাপ রে।
শিকারি রবিন আজকে কি করেছে? বাপরে
এখন জায়গা দেওয়া যাচ্ছে না।
রবীন্দ্র ঝট করে বসো, ঝট করে বসো রবীন্দ্র, ওখানটা বসো।
তোমাদের কাতলা মাছ তোলো মিঠুদা
চলে গেছে বলছি।
এ না না
জলে দে, জলে দে মাছ।
না ধরো
রবীন্দ্র একবার ধরো মাছটা, একবার ধরো, ধরো একবার হাতে ধরো।
না না ধরো ধরো।
খুব খুশি।
ঠিক আছে, তুই তোল না, তোল তুমি বসতে বড় ওখানে বসো।
তোল না, না ওরা।
বন্ধুরা মোটামুটি দেখলেন, সমস্ত কিছু দেখালাম। আর 3 নম্বর আর 4 নম্বর আজকে ফাটিয়ে দিয়েছে মাছ ধরে। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।